আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মসজিদের ভিতরে আসলাম, পরিবেশ মোটামুটি সুন্দর। যারা মাজুর ব্যক্তি ওনাদের জন্য চেয়ারের ব্যবস্থা করে রেখেছেন। এই যে দেখছেন চেয়ার, চেয়ারের পজিশন দিয়ে এখানে আর কি, এই যে অনেকটাই সুন্দর। একটু আমরা ভেতরে যাব। ভিতরটা একবারে দরবার শরীফ, কি বলা যায়, দরবারের মতোই হয়ে আছে। এই যে দেখছেন আপনারা, এসি সিস্টেম আর চারোদিকে এসি, একটা দুইটা দেখছেন, আবার এই তিনটা তিনটা এসি মসজিদ। এটা আর কি ওই আমাদের মডেল মসজিদ সম্ভবত। এইরকম এটা পোরশা মিনা বাজারের যেই মসজিদ আপনারা দেখছেন, পোরশা মিনা বাজারে যে মসজিদ, মরহুম শাহ আলী বিশাল মসজিদ। আমরা একটু ওপরে যাব, দ্বিতীয় তলা যাচ্ছি। আমরা দুজন আছি, আমার সাথী হাফেজ আনোয়ার। সালাম দেন।
আসসালামু আলাইকুম। আমি হাফেজ আনোয়ার হোসেন, দারুস সালাম মাদ্রাসা সাপাহার মহাতামিম। ভালো আছেন আপনি?
আমরা
আমরা এখন পোরশা মিনা মসজিদ আমরা অবস্থান করছি এখন।
মিনা বাজারের মিনা মসজিদ, মিনা বাজারের মিনা মসজিদ। আমরা মসজিদের নিচতলা দেখলাম এতক্ষণ, এখন আমরা ওপর দিকে সিঁড়ি বয়ে বয়ে ওপরের দিকে যাবো আর কি। এই যে দেখতেছেন সিঁড়ি,
উপরে দুটো গম্বুজ আছে।
আমরা পাশে আর কি মামুনুল হকের ক্যাসেট চলতেছে,
সম্মেলন,
সম্মেলন, বিশাল সম্মেলন। এই সম্মেলনে আমরা মিনা বাজারের দ্বিতীয় সিঁড়ি, আরেক সিঁড়ি ওপরে। স্যার এদিকে আসুন। আমরা দ্বিতীয় সিঁড়িতে অবস্থান করছি। সেই মসজিদ কি সুন্দর। ওপরে তালা মারা, যাওয়া যাইব না, নিচ থেকে আমরা অবলোকন করতেছি আর কি।
লক করা, প্রতিটা গেটই লক করা আছে। এই হলো আজকের আমরা
নিচে আবার করতে গেলাম কিন্তু উপরে
অপর দ্বিতীয় তলা দেখলাম, অনেকটা ভালো লাগতেছে।
একটা নিচে দিলাম।
হ্যাঁ, সে কি চমৎকার, আলহামদুলিল্লাহ। মিনা বাজারের বাজার মসজিদ খুব ভালো লাগলো।
এটা মিনা মসজিদ নামে পরিচিত।
মিনা মসজিদ নামেই পরিচিত। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।